City of joy, একসময় কলকাতা শহরকে বলা হতো সিটি অফ জয়। সেই সিটি অফ জয় এখন যেন সিটি অফ ভয়তে পরিণত হয়েছে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে মানব জীবনের শারীরিক সমস্যা বা বিপদ থেকে রক্ষা পেতে মানুষ যেখানে যায় সেই হাসপাতাল, সেই স্বাস্থ্য ক্ষেত্রে আর কোনো নিরাপদ বা নিরাপত্তা কিছু নেই। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের মৃত্যু আমাদের নাড়িয়ে দিয়েছে এবং এই মৃত্যুকে কেন্দ্র করে যে একাধিক প্রশ্ন উঠেছে তার সম্মুখীন হতে হচ্ছে আমাদের সকলকে। যে বিষয়গুলো সামনে এসেছে, সব থেকে বড় কথা, একজন মহিলা চিকিৎসক, তার কর্মক্ষেত্রে তার কোনো নিরাপত্তা নেই। সে রাত্রিবেলায় দীর্ঘ তেইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা এরকম টানা ডিউটি করে সে হাসপাতালের কনফারেন্স রুমে কি সেমিনার রুমে গিয়ে হয়তো রেস্ট নিচ্ছিলেন, আর সেখানে তাকে ওভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। একই সঙ্গে অভিযোগ উঠছে আরজিকরের কর্তৃপক্ষের বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। সকাল থেকে এই খুনের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে আরজিকর কর্তৃপক্ষ। এমনকি কোথাও কোথাও এই দাবিও উঠছে এই গোটা ঘটনাটা যাতে সংবাদ মাধ্যমের নজরে না আসে তাই বিভিন্ন দিক থেকে যেন একটা তৎপরতা ছিল। কিন্তু এই তৎপরতার পিছনে কারণটা কি, কারণটা কি সেটা এই মুহূর্তে সকলে জানতে চাইছে, মানুষ প্রশ্ন করছে। তার কারণ এই ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের ফিরে যেতে হবে পাঁচ বছর আগের আরেকটি ঘটনায়। দু হাজার উনিশ সালের ঠিক এই সময়েই এনআরএস মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারকে প্রহিত করা হয়েছিল একদল দুষ্কৃতী, যদিও কেউ কেউ বলেন তারা পেশেন্ট পার্টি, কিন্তু আমাদের কাছে তারা দুষ্কৃতী ছাড়া আর কিছু না। ডাক্তার পরিবহ মুখোপাধ্যায়কে এমন প্রহার করেছিলেন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিলেন। এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সেই সময় জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তার তারা একের পর এক কর্মবিরতিতে যাচ্ছিলেন এবং ইস্তফা দিয়ে চলে আসছিলেন। তখনও প্রশ্ন ছিল হাসপাতালে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা। আজও পাঁচ বছর কেটে গেলেও আজও সেই একই খামতি থেকে যাচ্ছে, চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই। অনেকে এমনও বলছেন যে এই যে ডিউটি করতে হয়, দীর্ঘ সময় তাদের ডিউটি করতে হয়, কাজের কোনো ঠিক ঠিকানা থাকে না, তারপরে তাদের কোনো রেস্ট রুম নেই। কেউ কেউ ট্রলিতে গড়িয়ে নেন, আবার কেউ কেউ হাসপাতালের বেডেই একটু পারলে শুয়ে পড়েন। এরকম ঘটনাও কখনো কখনো ঘটে। যদি এই ঘটনা সত্যি হয় তাহলে প্রশ্ন তুলতেই হবে, কিসের সুপার স্পেশালিটি হাসপাতাল?
কিসের উন্নত স্বাস্থ্যক্ষেত্র, যেখানে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের জন্য একটা রেস্ট রুম পর্যন্ত থাকে না? একই সঙ্গে এই যে চিকিৎসক খুন হলেন, তার দেহ পর্যন্ত তার পরিবারের হাতে না দিয়ে পুলিশ নাকি কোথায় নিয়ে চলে যাচ্ছিল, এবং সেখানে আমরা দেখি ক্ষোভে ফেটে পড়েন তার পরিবার এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের আমরা দেখেছি, বামেদের যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে আমরা দেখেছি সেখানে ঝাঁপিয়ে পড়তে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে কলকাতায় আন্দোলনের ঢেউ উঠেছে সারা রাজ্য জুড়ে। এই ভিডিও যখন নির্মাণ করছি, এই এপিসোড যখন নির্মাণ করছি, তখন সারা রাজ্য জুড়ে সরকারি স্বাস্থ্যক্ষেত্রে বেশিরভাগ জায়গাতেই কর্মবিরতি চলছে এবং প্রতিবাদের ঢেউ উঠেছে বাংলা জুড়ে। এর আগে আমরা দিল্লির নির্ভয়া কাণ্ড দেখেছি, কিভাবে নির্ভয়া কাণ্ড নাড়িয়ে দিয়েছিল রাজধানীকে। এবার কি সেই পথেই এগোতে চলেছে কল্লোলিনী তিলোত্তমা? সেই প্রশ্ন আসতে বাধ্য। পুলিশ প্রশাসন ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছেন এবং তিনি মেন কালপ্রিট নাকি আরো একাধিক লোকজন আছে সেই বিষয়ে পুলিশ এখনই কিছু বলতে রাজি নয়। তবে এমনও দাবি আসছে যে যাকে গ্রেফতার করা হয়েছে তিনি কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার, যদিও পুলিশ স্বীকার করছে না। এই যে দোলাচল, এই দোলাচল কেন? তার থেকেও বড় কথা হলো আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি নাকি মন্তব্য করেছেন যে মেয়েটি কেন রাত্রিবেলা একা একা ওই সেমিনার রুমে গেল। বাহ বাহ বাহ, রাত্রিবেলায় মেয়েটি কেন সেমিনার রুমে গেল সেটা তার দায়? তাহলে রাত্রিবেলা কি মেয়েরা ঘুরে বেড়াতে পারবে না? রাত্রিবেলায় সেমিনার রুম থেকে হাসপাতাল কক্ষ, কর্মক্ষেত্র, সব জায়গাটা কি চলে যাবে চিল শকুন আর দালালদের দখলে? এই প্রিন্সিপালের এই মন্তব্য নিয়ে কিন্তু সামাজিক মাধ্যমে ঝড় তুলেছেন নেটিজেনরা। সর্বোপরি এই ঘটনাকে কেন্দ্র করে যে প্রতিবাদের ঢেউ উঠেছে, সেটাকে যেভাবে পুলিশের পক্ষ থেকে দমন পীড়ন করা হচ্ছে সেটা কিন্তু একেবারেই মেনে নেওয়া যায় না। আমরা এখানে দেখাচ্ছি সেই চিত্র,
ছবি দেখতে পাচ্ছেন, মারধর করা হচ্ছে। কাকে মারধর করা হচ্ছে? পুলিশ মারছে সেখানে, কাদের মারছে?
পুলিশ কিভাবে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যারা আন্দোলনকারী ছিলেন তাদেরকে কিল চড় ঘুষি চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। এমন বর্বরোচিত দমন পীড়ন সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এই বীর দর্প সেটা যদি মানুষকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে যদি ব্যবহার করা যেত তবে আজকে এই প্রশ্নটা উঠত না। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্যাতিতা নিগৃহীতার পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং তিনি একটি সংবাদ মাধ্যমে বলেছেন, আমি
ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি।
সেটা কোনো বড় কথা নয়। দু হাজার উনিশ সালে যে ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, তারপর একটা দীর্ঘ আন্দোলন চলেছিল এবং আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সঙ্গে আলোচনা হয়েছিল ডাক্তারদের, আপনি সমস্ত আশ্বাস দিয়েছিলেন। আজকে পাঁচ বছর কেটে গেলেও স্বাস্থ্যক্ষেত্রে কেন কোনো নিরাপত্তা থাকছে না চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের? এবং একই দিনে আরো ভয়াবহ একটা ঘটনা, পূর্ব বর্ধমানের ভাতারে একজন সিভিক ভলেন্টিয়ার একজন স্বাস্থ্যকর্মীকে হুমকি দিয়ে বলেছেন, খুব সাবধান, আরজিকর করে দেবো। অর্থাৎ বুঝতে পারছেন সমাজ কোন দিকে এগোচ্ছে, কোন দিকে এগোচ্ছি আমরা। যে নারকীয় ঘটনা ঘটেছে, শুধুমাত্র তার শাস্তি বিধান করলেই হবে না। এই যে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কার্যত বিনা নিরাপত্তায় দিনের পর দিন, সময়ের কোনো ঠিক ঠিকানা থাকে না ডিউটি করার ক্ষেত্রে, এই সমস্ত ব্যবস্থার সমস্ত সমস্যার সমাধান করার দাবি আমরাও জানাচ্ছি। এই যে সুবিচার, এই যে শাস্তির দাবিতে যে আন্দোলন, তাতে আমরাও সংহতি জানাই। এই সমাজের একজন নাগরিক হিসেবে যদি এই আন্দোলনকে সংহতি না জানাতে পারি, তাহলে বিশ্বাস করুন নিজেদের মানুষ বলতে লজ্জাবোধ করব। আসলে বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা খুব মনে হয়, মানুষ হওয়া বড্ড কঠিন, মানুষ হওয়া বড্ড কঠিন। যদি মনে হয় এই প্রশ্নগুলো তোলা জরুরি ছিল, তাহলে লাইক করে দেবেন, আর বাকিটা পছন্দ না হলে ডিসলাইক করবেন, কিছু বলার থাকবে না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।